প্রিয় শিক্ষার্থী, আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অর্থনীতি বিষয়ে কি কি বিষয় মাথায় রেখে পরীক্ষায় বসবে সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের প্রশ্নের চারটে ধরন বা চার ধরনের প্রশ্ন আসে। তাহলে আমরা প্রথমে আলোচনা করব প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন সম্পর্কে। তোমাদের চার ধরনের প্রশ্ন আসবে। প্রথম চ্যাপ্টার বাদ দিয়ে বাকি সমস্ত চ্যাপ্টার থেকে তোমাদের চার ধরনের প্রশ্ন থাকবে। কি কি? প্রথমে হচ্ছে MCQ multiple choice type question এবং short answer type question. MCQ এবং এসএকিউ এই দু ধরনের প্রশ্ন থাকবে এক নম্বরে 10টি করে এবং দু নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে 10টি, 20 নাম্বার, এবং লং আনসার কোশ্চেন অর্থাৎ দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন থাকবে 8টি, 5 নাম্বারে। অর্থাৎ তোমাদের 10টা এমসিকিউ, 10টা এসএকিউ, অবজেক্টিভ 2 নাম্বারের কোশ্চেন 10টা এবং 5 নাম্বারের 8টি প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে। এখন এই উত্তরগুলো লেখার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখবে বা কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো আমরা এক এক করে আলোচনা।
প্রথমে আসি আমরা
এমসিকিউ এর উত্তর সম্পর্কে। এমসিকিউ এর উত্তরগুলো তোমরা দুভাবে লিখতে পারো। উত্তরপত্রের নির্দিষ্ট ছক থাকবে যেখানে তোমাদের এমসিকিউ এর উত্তরগুলো লিখতে হবে। তোমরা এমসিকিউ এর শুধুমাত্র অপশনগুলো লিখতে পারো, অর্থাৎ এ বা বি বা সি বা ডি, অথবা তোমরা লিখতে পারো পূর্ণ বাক্যে। যেমন ধরো আমি একটা উদাহরণ দিয়ে বলি যে গড় স্থির ব্যয় রেখার আকৃতি কিরূপ? অপশান আছে এ অনুভূমিক, বি উল্লম্ব, সি you আকৃতি, ডি আয়তক্ষেত্রিক পরাবৃত্ত। তাহলে সঠিক উত্তরটা হবে আয়তক্ষেত্রিক পরাবৃত্ত ডি। তাহলে তোমরা শুধু ডি লিখতে পারো অথবা ডি লিখে আয়তক্ষেত্রিক পরাবৃত্ত লিখতে পারো। অর্থাৎ এই দুভাবেই তোমরা এমসিকিউ এর উত্তর লিখবে। তবে এমসিকিউ এর জন্য যে নির্দিষ্ট খোপ বা ঘর দেওয়া আছে তোমাদের উত্তরপত্রে, সেখানে কিন্তু এটা লিখতে হবে। এবারে আসি এসএকিউ। এসএকিউ এর ক্ষেত্রে তোমরা মাথায় রাখবে যে তোমাদের তিন ধরনের এসএকিউ আসে: শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা বা ট্রু ফলস এবং এক কথায় উত্তর। এই তিন ধরনের এমসিকিউ এর উত্তর তোমরা পূর্ণ বাক্যে লিখতে পারো, অথবা শুধুমাত্র যে উত্তরটুকু হবে সেই শব্দটা লিখতে পারো। যেমন ধরো আমি ওই গড় স্থির ব্যয় রেখার আকৃতি ড্যাশ শূন্যস্থান পূরণ, এক্ষেত্রে তুমি শুধু লিখতে পারো আয়তক্ষেত্রিক পরাবৃত্ত, অথবা পূর্ণ বাক্যে লিখতে পারো গড় স্থির ব্যয় রেখার আকৃতি হয় আয়তক্ষেত্রিক পরাবৃত্তের ন্যায়, এরকমও লিখতে পারো। সত্য বা মিথ্যা, ট্রু ফলস নির্ধারণের ক্ষেত্রেও যেমন ধরো পূর্ণ প্রতিযোগিতার বাজারে প্রতিটি ফার্ম দাম গ্রহীতা, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। তাহলে এক্ষেত্রে তুমি লিখতে পারো যে এটা সত্য, দাম গ্রহীতা, অথবা তুমি পূর্ণ বাক্যে লিখতে পারো পূর্ণ প্রতিযোগিতার বাজারে প্রতিটি ফার্ম দাম গ্রহীতা, ড্যাশ দিয়ে লেখো সত্য। যেটাই লেখো পূর্ণ মানই পাবে, শুধুমাত্র নির্দিষ্ট খোপ বা ঘরে তোমাকে এসএকিউ এর উত্তরটা লিখতে হবে। আর একটা বিষয় এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে এটা তোমাদের কোনো ভুলের ক্ষেত্রে শাস্তি হবে না, পেনাল্টি হবে না, বরং লাভ হতে পারে। এসএকিউ এর ক্ষেত্রে অথবা থাকবে, তোমরা চেষ্টা করবে, খুব কম সময় লাগবে, প্রায় সামান্য সময় লাগবে। ফলে এমসিকিউ এর ক্ষেত্রে কোনো অথবা নেই, ফলে এখানে অতিরিক্ত উত্তর করার কোনো জায়গা নেই। কিন্তু এসএকিউ এর ক্ষেত্রে অথবাগুলোও করবে, ফলে তুমি মূল উত্তরটা ভুল হলেও অথবাটা ঠিক যদি লিখতে পারো তাহলেও কিন্তু নাম্বার দেবে। ফলে এক্ষেত্রে চেষ্টা করবে এসএকিউ এর সবগুলোর উত্তর করা, এবং এটাও কিন্তু খাতার যে নির্ধারিত খোপ বা ছক আছে সেই ছকেই বা খোপের জায়গাতেই কিন্তু উত্তরটা লিখ। 2 নম্বরের প্রশ্ন, অবজেক্টিভ কোয়েশ্চেন। অবজেক্টিভ কোয়েশ্চেনের আনসার লেখার সময় মাথায় রাখবে যে প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু বিস্তৃতভাবে লেখার দরকার নেই, কিন্তু মূল অংশটা যেন থাকে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, চাহিদা সূত্রটি উল্লেখ করো, তাহলে তোমাকে কিন্তু চাহিদা সূত্রটা লিখতেই হবে যে চাহিদা নির্ধারক অন্যান্য বিষয়গুলি অপরিবর্তিত অবস্থায় কোনো দ্রব্যের দামের সাথে চাহিদার বিপরীতমুখী সম্পর্ক দেখা যায়, অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমে এবং দাম হ্রাস পেলে চাহিদা বৃদ্ধি পায়। এই বিপরীতমুখী সম্পর্কটি হলো চাহিদা সূত্র বা চাহিদার নিয়ম। এক্ষেত্রে কিন্তু তোমাদের লিখতে হবে না চাহিদা সূত্রের কি কি ব্যতিক্রম দেখা যায়, কোন কোন ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়, শুধুমাত্র চাহিদা সূত্রটি উল্লেখ করলেই হবে। আর দ্বিতীয় যে বিষয়টা 2 নম্বরের উত্তর লেখার সময় মাথায় রাখবে সেটা হলো, যদি কোনো প্রশ্নের উত্তরে উদাহরণ দেওয়া সম্ভব হয় তবে উদাহরণ দিতে হবে। যেমন আমি একটা উদাহরণ হিসাবে তোমাদের বলছি যে পরিবর্তনীয় ব্যয় কাকে বলে।
স্থির ব্যয় কাকে বলে, এগুলোর উত্তরের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলুক বা না বলুক প্রশ্নে তোমাকে একটা দুটো উদাহরণ উল্লেখ করতে হবে। তৃতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে অবজেক্টিভ অ্যান্সারে লেখার ক্ষেত্রে, সেটা হলো যে যদি ছবি দেওয়া সম্ভব হয় তবে সেক্ষেত্রে কিন্তু ছবি দিতে হবে। যেমন ধরো প্রান্তিক ব্যয় কাকে বলে, তাহলে এখানে প্রান্তিক ব্যয় বলতে আমরা তখন লিখবো যে অন্যান্য বিষয় পরিবর্তিত অবস্থায় এক একক অতিরিক্ত উৎপাদনের ফলে মোট ব্যয়ের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক ব্যয় বলে। তাহলে এই প্রান্তিক ব্যয় রেখা ইউ আকৃতির হয়, এটা তোমাকে এঁকে দেখিয়ে দিতে হবে। বা পাশাপাশি আর একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি কোনো প্রশ্নে সূত্র, গাণিতিক সূত্র বা ফর্মুলা প্রয়োগ করার জায়গা থাকে তাহলে সেটাও দিতে হবে। যেমন এটাও উদাহরণ দিয়ে বলি যে ধরো চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো, বা চাহিদার আয় স্থিতিস্থাপকতা কাকে বলে, তাহলে এক্ষেত্রে কিন্তু তোমাকে অন্যান্য বিষয় অপরিবর্তিত অবস্থায় কোনো দ্রব্যের দামের 1% পরিবর্তনের দরুন ওই দ্রব্যের চাহিদার পরিমাণে যে শতকরা পরিবর্তন ঘটে তাকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে, এটুকু লিখলেই হবে না। অতএব চাহিদার দাম স্থিতিস্থাপকতা সমান সমান উপরে লবে লিখবে, অর্থাৎ একটা লম্বা দাগ টেনে উপরে লিখবে চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন, নিচে লিখবে দ্রব্যের দামের শতকরা পরিবর্তন। তারপরে যদি সম্ভব হয় delta Q by delta P into P by Q লিখতে পারো, not necessary, but তোমাকে কিন্তু সূত্রটা উল্লেখ করতে হবে। তাহলে আমাদের 2 নম্বর অবজেক্টিভ কোশ্চেনের ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হচ্ছে? বিস্তৃত না হলেও মূল বিষয়টা সংক্ষেপে উল্লেখ করতে হবে, উদাহরণ দেওয়ার জায়গা থাকলে উদাহরণ দিতে হবে, গাণিতিক সূত্র প্রয়োগ করার জায়গা থাকলে গাণিতিক সূত্র প্রয়োগ করতে হবে, চিত্র দেওয়ার সুযোগ থাকলে চিত্র দিতে হবে। তাহলেই 2 নম্বরের প্রশ্নগুলির উত্তরে পূর্ণ মান পাবে। এবারে আসছি আমরা বড় প্রশ্নের ক্ষেত্রে, অর্থাৎ লং আনসার কোয়েশ্চেন 5 নম্বরে যে 8টা লিখতে হবে, সেই কোন প্রশ্নগুলো তোমরা পড়বে এবং কিভাবে উত্তর লিখবে সেটা এবার আমরা আলোচনা করব। 5 নম্বরের দীর্ঘ উত্তর ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো পার্টিকুলার কোন কোন চ্যাপ্টার থেকে আসবে তোমরা জানো। 4 নাম্বার চ্যাপ্টার থেকে তোমাদের অবশ্যই পড়তে হবে উৎপাদনে স্বল্পকাল দীর্ঘকালের পার্থক্য, পরিবর্তনীয় অনুপাতের নিয়ম চিত্র সহ ব্যাখ্যা বা উৎপাদনের স্তরগুলো আলোচনা করা এবং উৎপাদনে যে বিভিন্ন প্রকার ব্যয় সংকোচ বা ব্যয় সংক্ষেপ অভ্যন্তরীণ এবং বাহ্যিক, এই তিনটে প্রশ্ন অবশ্যই তোমরা দেখে যাবে। 10 নম্বর অধ্যায় থেকে দ্বিতীয় প্রশ্নটা আসবে, যেখানে দুটো প্রশ্ন কমপক্ষে তোমরা দেখে যাবে, সেটা হলো চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতে কিভাবে ভারসাম্য দাম নির্ধারিত হয় এবং পূর্ণ প্রতিযোগিতার বাজারে কোনো ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য।
13 নম্বর চ্যাপ্টার থেকে তৃতীয় প্রশ্নটা আসবে, যেখানে তোমরা অবশ্যই দেখবে কেইনসের নগদ পছন্দ তত্ত্ব বা নগদ অর্থের চাহিদার তিন ধরনের চাহিদা, অথবা রিকার্ডোর খাজনা তত্ত্ব অথবা আধুনিক খাজনা তত্ত্ব। 14 নম্বর চ্যাপ্টার থেকে অবশ্যই দেখবে তোমরা আয়ের বৃত্তস্রোত চিত্র সহ ব্যাখ্যা এবং জাতীয় পরিমাপের সমস্যা। 16 নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের বাণিজ্যিক ব্যাংকের কাজ অবশ্যই দেখতে হবে, পাশাপাশি যদি সম্ভব হয় বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টির প্রক্রিয়া গাণিতিক উদাহরণ সহ ব্যাখ্যা দেখতে হবে। 16 নম্বর চ্যাপ্টার এর পরে 18 নম্বর চ্যাপ্টার লেনদেন উদ্বৃত্ত, এই চ্যাপ্টার থেকে তোমরা বিওপি বিওটির পার্থক্য, লেনদেন উদ্বৃত্তে প্রতিকূলতার কারণ, প্রতিকারে গৃহীত ব্যবস্থা, এই দুটো অবশ্যই দেখবে। যদি পাশাপাশি সম্ভব হয় তাহলে লেনদেন উদ্বৃত্তে চলতি খাত এবং মূলধনী খাতের পার্থক্য উল্লেখ করে, এটাও দেখবে। 19 নম্বর চ্যাপ্টারে সমক পার্থক্যের সুবিধা অসুবিধা থিওরিটা দেখবে, পাশাপাশি সমক পার্থক্য এবং ভেদমান পরিমাপ কিভাবে করা যায় অঙ্ক এটা করবে। 20 নম্বর চ্যাপ্টারে বেকারত্বের শ্রেণীবিভাগ বা বৈশিষ্ট্য এবং আয় বন্টনে বৈষম্যের কারণ, প্রতিকারের ব্যবস্থা, এই গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো তোমরা 5 নাম্বারের জন্য দেখে যাবে। এখন এই 5 নাম্বারের প্রশ্নগুলোর উত্তর লেখার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখবে? প্রথম, প্রতিটা প্রশ্নের অন্তত এক বা দু লাইনের জন্য হলেও ভূমিকা এবং উপসংহার দিতে হবে। যেমন কেন্দ্রীয় ব্যাংকের কাজ লেখো, বাণিজ্যিক ব্যাংকের কাজ লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বাণিজ্যিক ব্যাংক কাকে বলে লিখবে, একটা দুটো উদাহরণ দেবে, তারপর বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজ 4 থেকে 5টা পয়েন্ট উল্লেখ করবে, ব্যাখ্যা করবে, শেষে উপসংহার লিখবে। অর্থাৎ 5 নম্বর প্রশ্নে ভূমিকা, উপসংহার কম্পালসারি। দ্বিতীয়ত হচ্ছে 4 থেকে 5টা গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করে ব্যাখ্যা করতে হবে। তৃতীয়ত যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো যদি ছক দেওয়া সম্ভব হয় তবে ছক দেবে। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি যে 10 নম্বর চ্যাপ্টারে চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতে ভারসাম্য দাম নির্ধারণ, তাহলে এক্ষেত্রে একটা ছক দেওয়া সম্ভব। বাজারে দ্রব্যের দাম, চাহিদা কি, যোগান কি, বাজারের অবস্থা কি, ছক দিলে তারপরে চিত্র দেবে, ব্যাখ্যা করবে। তাহলে ছক দেওয়া সম্ভব হলে ছক দেবে। চতুর্থ যে বিষয়টা মাথায় রাখবে, চিত্র অঙ্কন। বলুক বা না বলুক, প্রশ্নে উল্লেখ করা থাকুক বা না থাকুক, চিত্র দেওয়ার জায়গা থাকলে অবশ্যই পূর্ণমান পেতে গেলে তোমাকে চিত্র দিতে হবে। যেমন ধরো পরিবর্তন অনুপাতের নিয়ম বা যদি প্রশ্ন আসে পূর্ণ প্রতিযোগিতার বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য বা আধুনিক খাজনা তত্ত্ব, এগুলোর ক্ষেত্রে কিন্তু তোমাকে, বা চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতে ভারসাম্য দাম নির্ধারণ বা কেইনসের নগদ পছন্দ তত্ত্ব ব্যাখ্যা, এই প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমাদের কিন্তু চিত্র সহ ব্যাখ্যা করতে হবে। এখন এই চিত্র অঙ্কনের ক্ষেত্রে কিন্তু দুটো বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, চিত্র অঙ্কনের ক্ষেত্রে তোমাকে মূল বিন্দু ও দেখাতেই হবে, এক্স অক্ষে কি পরিমাপ করছো এবং ওয়াই অক্ষে কি পরিমাপ করা হচ্ছে সেটা লিখতে হবে বা ছবিতে দেখাতে হবে। এবং যে রেখা বা কার্ভগুলো আঁকছো সেই রেখা বা কার্ভগুলো কি নির্দেশ করছে কোনটা, সেটা কিন্তু উল্লেখ করতে হবে ছবির ব্যাখ্যায় বা ছবির পাশে। তাহলে 5 নম্বরের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করবে? ছবি দেয়া থাকলে, দেওয়ার জায়গা থাকলে ছবি দেবে, ছক বা তালিকা বা টেবিল তৈরি করার স্কোপ থাকলে সেটা করবে এবং ছবিগুলো ব্যাখ্যা বা ছক বা টেবিল ব্যাখ্যা করবে। ভূমিকা এবং উপসংহারও প্রতিটা প্রশ্নে যেন থাকে। আর একটা গুরুত্বপূর্ণ ভুল খুব হয়ে থাকে, সেটা হলো 19 নম্বর চ্যাপ্টারে সমক পার্থক্য বা ভেদমানের অঙ্কের ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই ভুল করো, যেটা একক লেখো না। যেমন ধরো যে প্রদত্ত মানগুলো দেয়া আছে, কিছু শ্রমিকের মজুরি টাকায় দেওয়া আছে, তাহলে শ্রমিকের মজুরির সমক পার্থক্য বা ভেদমান বের করতে দিল, বা উচ্চতা বা ওজন তাদের ভেদমান বা সমক পার্থক্য বের করতে দিলে একক থাকবে, অর্থাৎ প্রদত্ত মান যে এককে প্রকাশ করা হবে বা দেওয়া থাকবে, তোমাদের সমক পার্থক্য বা ভেদমান যেটাই বের করতে দিক পরীক্ষায়, সেটার উত্তর কিন্তু ওই এককই হবে। সেটা টাকা হতে পারে, কেজি হতে পারে, মিটার হতে পারে, ইঞ্চি হতে পারে, ফুট হতে পারে, যাই হোক না কেন, যে এককে তোমার মানগুলো দেওয়া থাকবে উত্তর কিন্তু সেই এককেই লিখবে। তাহলে অঙ্কের ক্ষেত্রে ফর্মুলাটা প্রথমে লিখবে, মানগুলো বসাবে, মান বেরোবে এবং লাস্টে উত্তর লিখবে সমক পার্থক্য বা ভেদমান এত একক। এককটা কি সেটা তোমার প্রশ্নেই দেওয়া থাকবে। তাহলে আশা করি 5 নম্বরের প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে বা 2 নম্বরের প্রশ্নের উত্তর লেখার সময় কি কি বিষয় মাথায় রাখতে হবে, এমসিকিউ বা এসএকিউ এর উত্তরগুলো কি কি বিষয় মাথায় রেখে তোমাকে অ্যান্সার করতে হবে, সে বিষয়গুলো বুঝতে পেরেছো। আশা করছি এই বিষয়গুলোকে মাথায় রেখে পুরো বইটা একবার খুঁটিয়ে দেখে গেলে আগামীকালের পরীক্ষা তোমাদের খুব খুব ভালো, সবার পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রইল।